দুপুর 2টার দিকে রওনা দিচ্ছি। প্রথম তো বাসে আইছি, বাসে টিকিট কাটলাম মোহনগঞ্জ এক্সপ্রেসের। আজকেও ট্রেন লেট করে আইছি। লেট করে আসার পরও ট্রেন আইছে 5:30টায়।
এই
ঘুরে তো আমার ইঞ্জিন।
এই
ঘুরে তো আমার।
শুধু খাও, আমরা না খাই মারবো।
ইঞ্জিনের সাথে কিন্তু ডাব্বা নাই।
খাবার গাড়ি শুধু।
আমি ময়মনসিংহ থেকে আসছি, মোহনগঞ্জ যাব। প্রায় 2.5 ঘন্টা যাবত আমি এখানে আছি। আমাদের বাড়িতে অনেক চিন্তা করছে বাবা মা, আমরা অনেক সমস্যায় আছি।
তো কেমন জায়গায় দাঁড়াইছে?
এই ব্রিজ 40-এর কাছাকাছি।
এই জানেন কি হয়েছে ট্রেনে?
ট্রেনের ইঞ্জিন চলে গেছে বগি রাইখে।
ভাই, আমি স্কোয়ার বাস স্টপের থেকে মানে 5:30টা বাজে ট্রেনে উঠলাম। ট্রেনে উঠে আইলাম, আর পরে মানে 40-এর একটু সামনেই মানে হঠাৎ করে একটা ট্রেনের শব্দ হয়েছে। শব্দ হওয়ার পরে সবাই ভাবছিল হয়তো অন্য কিছু, কিন্তু পরে জানতে পারি যে 40-এর একটু সামনে আসার পরে এই জায়গায় থামার পরে, পরে জানতে পারি যে ইঞ্জিন, মানে ইঞ্জিনটা যে জায়গায় জয়েন দেয় এই জায়গা থেকে ছুটে গেছে। ছুটে থেকে মানে ইঞ্জিন চলে গেছে আলাদা, আর বগিগুলো আসছিল আলাদা। তারপরে তো জানে না কেউ, পরে জানা মানে দেখতে দেখতে যে জায়গায় যখন থামছে তখন সবাই দেখে যে এরকম এরকম সমস্যা। তারপরে খবর নিল, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা যাবত মানে এক জায়গায় বসে আছি। মানে জায়গাটা 40-এর একটু সামনে, মাঝ বরাবর। মানে অনেকগুলো বগি, মানে তিন চারটা বগিও আছে ব্রিজের উপর আছে, প্রায় তিন চারটা বগিও ব্রিজের উপর আছে। আর আমরা যে বগিটা আছে এই বগিটা মানে মাটিতে আছে, বুঝছেন? এখন ভাই মোহাম্মদ হজরত আলী।